জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আপনারা যাতে সবসময় সংসারে, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস Sujit Naha YouTube channel Krishna Katha Sujit Naha channel থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে একটা কিন্তু ekadashi চলে এসছে। হুম আগামী কুড়ি ফেব্রুয়ারি মাঘ মাসের শুক্লপক্ষী ekadashi, সেটার নাম কি? ভৈমী ekadashi বা জয়া ekadashi নামে প্রসিদ্ধ। সারা পৃথিবীতে ভারত, বাংলাদেশ, হ্যাঁ, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, জাপান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মোটামুটি সবকটা, শুধু ইউরোপ এবং আফ্রিকা মহাদেশ ব্যতীত কুড়ি ফেব্রুয়ারি সমগ্র গোটা বিশ্বে সমস্ত সনাতন ধর্মী মানুষেরা এই ভৈমী বা জয়া ekadashi পালন করবেন আপনারা কুড়ি ফেব্রুয়ারি মঙ্গলবার। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা এই যে ভৈমী বা জয়া একাদশীর দুটো নাম কেন হলো? হুম জয়া নামটা আছে কি ভবিষ্যোত্তর পুরাণে জয়া ekadashi নামে প্রসিদ্ধ, আর আমাদের গরুড় পুরাণে নাম আছে এটা ভৈমী ekadashi. এটা কি হয় যে ব্রহ্মার যে কল্পান্তর, কল্পান্তর নাম অনুসারে এক একটা ekadashi একটা দুটো বা একটা নাম হয়, সেটা কোনো ফ্যাক্ট নয়। কিন্তু ফ্যাক্ট হলো আসল যেটা, যে অনেকের কিন্তু মনে একটা সন্দেহ আছে যে এই যে ভৈমী বা জয়া ekadashi ফেব্রুয়ারির হ্যাঁ উনিশ তারিখ না কুড়ি তারিখ। কিন্তু দেখুন, চান্দ্র পঞ্জিকা বা আমাদের যে বৈষ্ণব পঞ্জিকা আছে, যেটা শাস্ত্র সিদ্ধান্ত হয়েছে যে আগামী কুড়ি তারিখ, কুড়ি ফেব্রুয়ারি মঙ্গলবার সারা পৃথিবীতে এই ভৈমী বা জয়া ekadashi পালিত হবে। কিন্তু অনেকে আমাকে প্রশ্ন করছেন, আমি এর আগে একটা ভিডিও নিয়ে এসেছি যে ভৈমী বা জয়া একাদশীর মাহাত্ম্য কী, সেখানে কমেন্টে অনেক পেয়েছি যে প্রভু এখন তো ফাল্গুন মাস চলছে, যেহেতু সরস্বতী পূজা হয়েছে ফাল্গুন মাসের এক তারিখ, সেটা বাংলা ক্যালেন্ডার বা এমনি বাংলা পঞ্জিকা হ্যাঁ বা ইংরেজি ক্যালেন্ডারে দেখবেন আপনারা ফাল্গুন মাস শুরু হয়ে গেছে। কিন্তু আমাদের যেহেতু চান্দ্র পঞ্জিকা বা বৈষ্ণব পঞ্জিকা মতে শাস্ত্রের সমস্ত নিয়মকানুন, বিধিনিষেধ, ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সমস্ত নিয়মকানুন আমরা মানি, তাই মাঘ মাসের শুক্লপক্ষী ekadashi হলো ভৈমী বা জয়া নামে প্রসিদ্ধ।
তাই ভক্তরা মাতাজিরা আপনারা দেখবেন বাংলা ক্যালেন্ডার বা বাংলা পঞ্জিকা থাকবে ফাল্গুন মাস, ইংরেজি ক্যালেন্ডারে ফেব্রুয়ারি মাস, কিন্তু আপনারা সেটা বিভ্রান্তিকর প্রশ্নে জড়াবেন না। যেহেতু এবার পুরুষোত্তম মাস পড়েছে, যে বত্রিশ মাস পর পর ভগবানের শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় মাস পুরুষোত্তম মাস আসে, সেজন্য কি হয়েছে সব কিছু তিথি একটু পিছিয়ে গেছে। তাই আপনারা কারো কথায় কোনো প্ররোচনা না দিয়ে আপনারা হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত একদম আপনারা কনফিডেন্সের সহিত পালন করুন এই ভৈমী বা জয়া একাদশী। তাই এই একাদশীতে আপনারা কি করবেন, সংকল্প করতে হয়, জানেন তো ভক্তরা মাতাজিরা। অনেকেই আছে কিন্তু আবার যে বছরে দুই একটা একাদশী পালন করে, তার মধ্যে একটা এই ভৈমী একাদশী, হ্যাঁ সবার মুখে প্রচলিত। কিন্তু আমি বলি যে আপনি ভৈমী একাদশী পালন করলে শাস্ত্রে আছে সমস্ত পাপ বিনাশ হবে। হ্যাঁ, ব্রহ্মহত্যা, পিতৃহত্যা, মাতৃহত্যা, ভাতৃহত্যার যে অপরাধ হয়, সে ভৈমী একাদশী পালন করলে আপনি সমগ্র যে তীর্থ আছে তীর্থস্থান ঘুরে দর্শন করে যে ফল আপনি সঞ্চয় করতে পারবেন, এই ভৈমী একাদশী নিষ্ঠার সাথে আপনারা পালন করলে আপনা হতেই সেই সমস্ত তীর্থের ফল আপনার সঞ্চয় হবে। হরিবোল হরিবোল। এত সুন্দর একটা একাদশী, মাঘ মাসের শুক্লপক্ষী একাদশী। তাই ভক্তরা মাতাজিরা আপনারা ভাববেন না যে বছরে একটা বা দুটো একাদশী আমি নিষ্ঠার সাথে পালন করব তাহলে কি হবে। আপনি একাদশী পালন করে যে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করতে পারবেন, সেটা কি হবে, অন্যান্য একাদশীগুলো যে আছে সেগুলো যদি আপনারা নিষ্ঠার সাথে পালন না করেন তাহলে আপনার এই একাদশীর ফল কিন্তু আপনার কাছে বেশি দিন স্থায়ীভাবে থাকবে না। তাই প্রত্যেক মাসে যে দুটো একাদশী হয়, একটা কৃষ্ণপক্ষের একটা শুক্লপক্ষের, হ্যাঁ সবাই কিন্তু নিষ্ঠার সাথে আট থেকে আশি সবার করা উচিত একাদশী। কেউ আপনারা কখনো এই একাদশীকে অবহেলা করবেন না, কারণ খুব সহজে ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্টি বিধান করা যায় এই একাদশী ব্রতের মাধ্যমে। কারণ ভগবান শ্রীকৃষ্ণ নিজে যুধিষ্ঠির মহারাজকে প্রত্যেকটা একাদশী মাহাত্ম্যতে বলেছে যে রাজন, আমার তারাই প্রিয় যারা আমাকে একাদশীতে আমার স্তব স্তুতি বেশি করে প্রার্থনা করে, যারা আমার এই শাস্ত্র অধ্যয়ন করে, যারা আমার এই হরিনাম সংকীর্তন করে একাদশীর দিন, আমার কাছে তারাই সবচেয়ে প্রিয়। এবং সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো এই একাদশী ব্রত। হরিবোল হরিবোল। আর এই একাদশী, এই যে ভৈমী বা জয়া একাদশী ব্রত আপনারা অবশ্যই পাঠ করবেন, শ্রবণ করবেন। হ্যাঁ, আশেপাশে যত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে তাদেরকে নিয়ে এই শ্রবণ করাবেন। আমরা আগের ভিডিওতেই দিয়ে দিয়েছি আপনাদেরকে ভৈমী বা জয়া একাদশী দু হাজার চব্বিশের কুড়ি ফেব্রুয়ারি, যেটা মঙ্গলবার অনুষ্ঠিত হবে। কারণ সেই একাদশীর ব্রত মাহাত্ম্য যদি আপনি শ্রবণ করেন, আপনার অগ্নিষ্টুম যজ্ঞের ফল সঞ্চয় করতে পারবেন। হরিবল হরিবল। তাই এই ভৈমী একাদশীতে আপনি কি করবেন? আগের দিন সংকল্প করবেন, বা আপনি একাদশী দিন ভোরবেলায় উঠে সংকল্প করতে পারেন ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহের সামনে। সংকল্প মন্ত্র আছে, আজকে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন যে ekadashi sankalpo mantra কি, একাদশীর পারণা মন্ত্র কি, এবং সারা পৃথিবীতে এই যে ভৈমী একাদশীর নির্দিষ্ট যে পরের দিন পারণার সময়সূচি, সেটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। যে যেখানে থাকেন পৃথিবীর, তাদের আন্তর্জাতিক সময়টা মিলিয়ে আপনার এই ভৈমী একাদশীর অবশ্যই ব্রত হ্যাঁ নিষ্ঠার সাথে পালন করে পরের দিন পারণা করবেন। তাই আপনারা কি করবেন, সকালে আপনারা উঠে বা আগের দিন সংকল্প করবেন ভগবান শ্রীকৃষ্ণের সামনে। সংকল্প মন্ত্র কেউ না পারলে কি করবেন, মহামন্ত্র বলবেন, জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই সংকল্প মন্ত্র বলে এটাও যদি আপনারা না পারেন তাহলে কি করবেন, ভগবান শ্রীকৃষ্ণকে বলবেন, হে কৃষ্ণ, আমি এই ভৈমী জয়া একাদশী ব্রত নিষ্ঠার যাতে পালন করতে চাই, হুম আপনি মদীয় শরণাগত হন, আপনি কৃপা করবেন যাতে আমি এই নিষ্ঠার সাথে ভৈমী একাদশী পালন ব্রত নিষ্ঠার সাথে পালন করতে পারি। তাহলে ভগবান শ্রীকৃষ্ণের আপনি কৃপা পাবেন। তারপরে কি করবেন, আপনারা ব্রাহ্ম মুহূর্তে উঠবেন। ব্রাহ্ম মুহূর্ত কি, সূর্য ওঠার এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্বে উঠে পবিত্র গঙ্গা যমুনা নদীতে পারলে স্নান করবেন। সেটাও যদি কারো পক্ষে অসম্ভব হয় তাহলে আপনার যে নিয়মিত স্নানাগার আছে সেখানে শরীরে বা মাথায় জল ঢালার পূর্বে তিনবার গঙ্গা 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 বলে নেবেন, তাহলে গঙ্গার সমতুল্য জল হবে। তারা কি করবেন, ভগবান শ্রীকৃষ্ণের বেশি করে স্তব স্তুতি সেদিন প্রার্থনা করবেন ভৈমী একাদশীর দিন। হ্যাঁ, শ্রীমদ্ভগবদ গীতা বেশি বেশি অধ্যয়ন করবেন, ভগবান শ্রীকৃষ্ণের যে পুরুষোত্তম লীলা বইটা আছে সেটা অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভাগবতম অধ্যয়ন করবেন, চৈতন্য চরিতামৃত অধ্যয়ন করবেন এবং হরিনাম জপ করবেন বেশি বেশি করে। যারা মালার মাধ্যমে দুমালা জপ করেন তারা চার মালা জপ করবেন, যারা চার মালা জপ করেন তারা আট মালা জপ করবেন, যারা আট মালা জপ করেন তারা চেষ্টা করবেন ষোলো মালা জপ করার। কারণ একাদশীর দিন হলো ভগবান শ্রীকৃষ্ণকে খুব সহজ সন্তুষ্টি বিধানের একমাত্র পন্থা। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা এই যে ভৈমী জয়া একাদশীতে, হ্যাঁ আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি আপনারা কি কি আহার গ্রহণ করতে পারবেন, আপনারা কি কি বর্জন করতে হবে, হ্যাঁ কি কি সেদিন আপনার কাছ থেকে আপনার দূরে থাকতে হবে। তাই আপনি একাদশীর আগের দিন কি করবেন, একটু তাড়াতাড়ি রাত্রে হ্যাঁ খাবার গ্রহণ করে শুয়ে পড়বেন। কেন, সায়েন্সও কিন্তু এটা বলছে, বিজ্ঞানও বলছে যে অধিক রাত্রে খাবার গ্রহণ করলে সেটা হজম প্রক্রিয়া খুব দেরিতে হয় এবং আপনার শরীরের বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া রোগ দেখা দিতে পারে। তাই ভক্তরা মাতাজিরা, যেহেতু আপনি পরের দিন অনেকে আছে নির্জলা ekadashi করেন বা অনুকল্প প্রসাদ হিসেবে আপনি গ্রহণ করে ekadashi করবেন, তাই কি করবেন, একাদশীর আগের দিন হ্যাঁ একটু তাড়াতাড়ি আপনারা খাবার গ্রহণ করে হুম সুন্দর করে দন্ত ব্রাশ করে শুয়ে পড়বেন, কারণ পরের দিন সকালবেলা উঠে ভগবান শ্রীকৃষ্ণের স্তবস্তুতি প্রার্থনা করতে হবে। আর ভক্তরা মাতাজিরা যারা আমিষ আহার গ্রহণ করেন তাদের চরণে আমার প্রণতি নিবেদন, এই একাদশীর তিন দিন কিন্তু আপনারা অবশ্যই নিরামিষ প্রসাদ গ্রহণ করবেন। পারলে চেষ্টা করবেন ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে এই তিন দিন কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের আরও কৃপা অর্জন করতে পারবেন এই ভৈমী জয়া একাদশী দু হাজার চব্বিশে। আর কি করবেন আপনি, হ্যাঁ শাস্ত্রে আছে যে নির্জলা ekadashi করতে পারলে ভালো। নির্জলা মানে আপনি জলও কিন্তু গ্রহণ করতে পারবেন না। তাই সেটা দেখেন, আমরা যেহেতু সংসারী মানুষ, আমাদের পক্ষে সেটা সম্ভব হয় না। তাহলে আমরা কি করব, ভগবান শ্রীকৃষ্ণ যেটা শাস্ত্রে বিধান দিয়েছেন যে অনুকল্প প্রসাদ, হ্যাঁ অনুকল্প প্রসাদ কি, বিভিন্ন রকম ফল, হ্যাঁ আপনার আপেল, পেয়ারা, আঙুর, হ্যাঁ আম, জাম, কাঁঠাল, লিচু, এসব বিভিন্ন রকমের ফল আপনি ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে সেদিন আহার গ্রহণ করবেন। এবং আপনি সাবু এবং পায়েস করতে পারেন, হ্যাঁ সাবু দিয়ে আপনি এই পোলাও রান্না করতে পারেন, হ্যাঁ এবং সাবু দিয়ে আপনি কলা মেখে হ্যাঁ সেটা আপনি ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে গ্রহণ করতে পারেন। এবং আপনি কিছু সবজি সবজি আপনি রন্ধন করতে পারেন, হ্যাঁ বিভিন্ন রকম সবজি দিয়ে আপনার। এবং পঞ্চশস্য আপনাকে আহার থেকে বিরত থাকতে হবে একাদশী দিন ভক্তরা মাতাজিরা। আর মাথায় রাখবেন, আপনারা যখন সবজি রন্ধন করবেন অবশ্যই ঘি অথবা সূর্যমুখী তেল বা বাদাম তেল দিয়ে হ্যাঁ আপনি সেদিন রন্ধন করে আহার করবেন। বাদাম সেদ্ধ খেতে পারেন, হ্যাঁ তারপরে লাল আলু দিয়ে হ্যাঁ দুধ দিয়ে মেখে খেতে পারেন। তাই ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্টি বিধানের জন্য আপনারা সামান্য অনুকল্প প্রসাদ গ্রহণ করে এই ভৈমী বা জয়া একাদশী অবশ্যই নিষ্ঠার সাথে শ্রবণ করবেন। আর ভক্তরা মাতাজিরা সেদিন কিন্তু আপনারা ক্ষৌরকর্ম থেকে বিরত থাকবেন। চুল, দাড়ি, নখ কাটা থেকে, হ্যাঁ শরীরে সাবান, তেল, শ্যাম্পু, হ্যাঁ প্রসাধনী এসব ব্যবহার থেকে আপনারা বিরত থাকবেন, কারণ এগুলো শাস্ত্রে নিষিদ্ধ একাদশী একাদশীর দিন। আর আপনারা কি করবেন, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রী সঙ্গ, হ্যাঁ অবৈধ সঙ্গ, সমস্ত রকম নেশা বর্জিত একাদশীর দিন। তাস, পাশা, জুয়া, চা, বিড়ি, পান, হ্যাঁ গুটকা, খৈনি, মদ, তামাক, যত প্রকার নেশা আছে আপনারা ভক্তরা মাতাজিরা পারলে আপনি তিন দিন একাদশীর এই তিন দিন এসব নেশা হ্যাঁ এবং বিভিন্ন রকম অসামাজিক কার্যকলাপ থেকে দূরে থাকবেন। না পারলে আপনি একাদশীর দিন এগুলো অবশ্যই ভক্তরা মাতাজিরা আপনারা বর্জন করবেন।
আর কি করবেন, আপনারা বেশি বেশি করে হরিনাম স্তব করবেন। কারণ এবং এই ভৈমী একাদশীতে আপনারা কিন্তু একাদশীর দিনে তো আপনি বিছানায় যাবেনই না, মানে ঘুমাবেন না, পারলে রাত্রিও জাগরণ করবেন। তাহলে আপনি ফুল ফিল আপ একাদশীর ব্রতের নিষ্ঠা একদম সুন্দরভাবে আপনি পালন করতে পারবেন। এবং এই একাদশীর দিন আপনি আপনার বাড়িটাকে যদি কৃষ্ণ ধামে রূপান্তরিত করতে চান তাহলে কি করবেন, শুদ্ধ ভক্ত বা বৈষ্ণব দিয়ে শ্রীমদ্ ভগবত গীতা পাঠের ব্যবস্থা করবেন বা ভাগবত পাঠের ব্যবস্থা করবেন। হ্যাঁ, তাহলে আরও অতি উত্তম হবে, আপনার ভগবান শ্রীকৃষ্ণের আরও সহজেই আপনি কৃপা অর্জন করতে পারবেন, যে কৃপার ফলে আপনি সংসারে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার সবাইকে নিয়ে সুন্দরভাবে বসবাস করতে পারবেন যতদিন বেঁচে থাকবেন। তাই ভক্তরা, মাতাজিরা, এবং লাস্টে আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি যে পরের দিন যে আপনারা পারণা করবেন, পারণাটা কেন করতে হয়, এই যে পঞ্চশস্য আপনি একাদশীর দিন যে গ্রহণ করবেন না, হ্যাঁ, সেই ভগবান শ্রীকৃষ্ণকে যে কোনো পঞ্চশস্য, হ্যাঁ, আপনার মুড়ি, চিরা, হ্যাঁ, খই, যে কোনো পঞ্চশস্য, হ্যাঁ, সুন্দর করে অন্ন ব্যঞ্জন রন্ধন করে ভগবান শ্রীকৃষ্ণকে সেটা নিবেদন করে অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে পারণা করে ekadashi ভঙ্গ করতে হয়। পারণাটা এই জন্যই করতে হয় যে আপনি যে ekadashi সংকল্প করলেন, হ্যাঁ, এটা তো শেষও করতে হবে। দেখেন, আমরা যখন একটা কাজ শুরু করি সেটা কিন্তু আমরা কমপ্লিট করে শেষ করেই তবে কাজটা সুসম্পন্ন হয়। তদ্রূপ আপনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে সংকল্প করলেন ekadashi করবেন, কিন্তু আপনি পারণা করলেন না, মানে শেষটা করলেন না, ekadashi ভঙ্গ করলেন না, তাহলে কিন্তু একাদশীর ফল আপনি ফুল মানে খুব একদম হান্ড্রেড পার্সেন্ট একাদশীর ফল আপনি সঞ্চয় করতে পারবেন না। তাই এই জন্য পারণাটা খুব গুরুত্বপূর্ণ। আর অবশ্যই যেহেতু আপনি পঞ্চশস্য থেকে বিরত থাকবেন, পঞ্চশস্য কি? ধান জাতীয় যত উপাদান আছে, ধান বা চাল জাতীয়, গম জাতীয় যত উপাদান আছে, হ্যাঁ, তারপরে যব, ভুট্টা, ছাতু এসব বিরত, খই, তারপর রবিশস্য, সমস্ত প্রকার ডাল, মুগ ডাল, খেসারি ডাল, মটর ডাল, মাসকলাই, হ্যাঁ, বরবটি, সিম, সব সমস্ত প্রকার ডাল নিষিদ্ধ। এবং এই আপনার সয়াবিন তেল, হ্যাঁ, তারপরে সরিষার তেল, তিল তেল, এসবও নিষিদ্ধ। শাস্ত্রে আছে শ্যামা চালও নিষিদ্ধ। তাই অনেকে আবার মুখে শুনি যে একাদশীর দিন এরা আটা দিয়ে, মানে আটা রুটি দিয়ে ekadashi করে। তো আমি অনেকেরই বলি যে আপনারা তো ekadashi করেন না, করেন আটাদশী। তাই ভক্তরা, মাতাজিরা দেখবেন সাবধান, আপনি যখন আটা রুটি খেতে পারেন তাহলে ভাতও তো খেতে পারেন, কারণ এগুলো খাওয়া নিষিদ্ধ। কারণ একাদশীর দিন এইসব পঞ্চশস্যের মধ্যে পাপ পুরুষ বিরাজ করে। একাদশীর দিন যদি আমরা এইসব পঞ্চশস্য আহার গ্রহণ করি তাহলে কি হয়, আমাদের পাপ গ্রহণ করা হবে।
তাই ভগবান শ্রীকৃষ্ণকে যেহেতু আমরা সন্তুষ্টি বিধানের জন্য একাদশী করব, তাই আমরা সবাই নিষ্ঠার সাথে এসব পঞ্চশস্য থেকে বিরত থাকবো ভক্তরা মাতাজিরা। এই যে ভৈমী একাদশী, জয়া একাদশী, খুব সুন্দর মাহাত্ম্য, হ্যাঁ, এবং নির্দিষ্ট সময়ে আপনারা অবশ্যই পালনা করবেন। তাই আসুন ভক্তরা মাতাজিরা, এই ছিল আজ কৃষ্ণকথা চ্যানেল থেকে ভগবান শ্রীকৃষ্ণের যে একটা একাদশী ভৈমী বা জয়া নামে, এবং আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি আপনারা কী কী আহার গ্রহণ করবেন, কী কী থেকে বিরত থাকবেন, কী কী কাজ করতে পারবেন না, এবং সারা পৃথিবীর পারণার সময়সূচি। তাই ভক্তরা মাতাজিরা, আপনারা সবাই পরিবারের যারা এখনো একাদশী করছেন বা করছেন, যারা এখনো করছেন না, তাদের কাছে আমি প্রণতি নিবেদন করছি, আপনারা খুব সহজে ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্টি করতে পারবেন শুধু একাদশী ব্রতের মাধ্যমে। আপনি যতই তীর্থস্থান করবেন, হ্যাঁ, যতই মন্দিরে যাবেন, যতই আপনি টাকা পয়সা করে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান করবেন, তার চেয়ে অধিক অধিক ফল বেশি সঞ্চয় করতে পারবেন এই মাঘ মাসের শুক্লপক্ষিয়া একাদশী, ভৈমী বা জয়া নামে যে প্রসিদ্ধ একাদশী একাদশী সেই একাদশী ব্রত পালন করে। কারণ ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে সেটাই বলেছেন, হ্যাঁ, যে এই একাদশী করলে সর্বপাপ বিনাশকারী একাদশী, এবং এই একাদশী করে যদি করে কেউ নিষ্ঠার সাথে মৃত্যুবরণ করে, সে আমৃত্যু বৈকুণ্ঠে বৈকুণ্ঠে থাকতে পারবে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অপ্রাকৃত লীলায় সবসময় ব্যস্ত থাকে। তাই আসুন এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমরা এই যে আসছে কুড়ি ফেব্রুয়ারি মাঘ মাসের শুক্লপক্ষী একাদশী ব্রত সবাই নিষ্ঠার সাথে পালন করব ভক্তরা মাতাজিরা। তাই আপনারা সবাই ভালো থাকুন, চোখ রাখুন কৃষ্ণকথা সুজিত নাহা চ্যানেলে। আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদেরকে সবসময় সজাগ করে দেব শাস্ত্রের যে নিয়ম নীতি আছে এবং একাদশীর আগে আগেই, হ্যাঁ, আপনারা কিভাবে করবেন, কোন একাদশী কখন কি করবেন, কখন পারণা হবে। তাই আপনারা নিষ্ঠার সাথে যে এতক্ষণ আমার এই ভিডিওটা দেখেছেন, এই জন্য আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা অবশ্যই লাভ করবেন। এবং পরিশেষে দেখে নিন আপনারা কি কি বর্জন করবেন, কি কি গ্রহণ করবেন এবং সারা পৃথিবীর পালনার সময়সূচি। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন আমাদের এই কৃষ্ণকথা সুজিত নাহা চ্যানেলে। পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
ekadashi sankalpo mantra। একাদশাং নিরাহাং স্থিতা অহম অপরিহননি ভুষ্কামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণাস্থ হন। একাদশীর সংকল্প মন্ত্র।
একাদশীতে যা গ্রহণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা: আপেল, আঙুর, আম, কাঁঠাল, জাম, লিচু, কলা, আখ, আমড়া, নারকেল, কমলা, মালটা, বাঙ্গি ফল, নাশপাতি, লেবু, গোলালু, মিষ্টি আলু, চাল কুমড়া, কাঁচা পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তৈল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ, এইসব আপনারা একাদশীতে গ্রহণ করতে পারবেন। একাদশীতে নিষিদ্ধ পঞ্চ রবিশস্য, ধান জাতীয় চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি, গম জাতীয় আটা, ময়দা, সুজি, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট প্রভৃতি, যব ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি প্রভৃতি, ডাল জাতীয় মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি প্রভৃতি, তৈল জাতীয় সরিষা তেল, সয়াবিন তেল, তিল তেল প্রভৃতি শ্যামা চালও শাস্ত্রে নিষিদ্ধ। একাদশীতে যেগুলো নিষিদ্ধ: ক্ষৌরকর্ম, চুল, নখ, দাড়ি কাটা, রক্তপাত নিষিদ্ধ, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, স্ত্রীসঙ্গ, প্রজল্প নিষিদ্ধ, তৈল মর্দন, সাবান, শ্যাম্পু ব্যবহার নিষিদ্ধ, শ্রাদ্ধ অনুষ্ঠান নিষিদ্ধ। শাস্ত্রে একদম সুন্দর করে লেখা আছে, শ্রাদ্ধ অনুষ্ঠানও নিষিদ্ধ। একাদশীর পারণ মন্ত্র: অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নান কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদুভব। একাদশীর যখন পালন করবেন এই মন্ত্র অবশ্যই বলবেন।
ভৈমী জয়া একাদশী পারণার সময়সূচি একুশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, মায়াপুর ছটা ছত্রিশ থেকে নটা পঞ্চান্ন পর্যন্ত, ইম্ফল ছটা ছত্রিশ থেকে নটা তেত্রিশ পর্যন্ত, গুয়াহাটি ছটা ছত্রিশ থেকে নটা তেতাল্লিশ পর্যন্ত, কলকাতা ছটা ছত্রিশ থেকে নটা চুয়ান্ন পর্যন্ত, ভুবনেশ্বর ছটা ছত্রিশ থেকে দশটা তিন পর্যন্ত, পাটনা ছটা সাঁইত্রিশ থেকে দশটা নয় পর্যন্ত পারণার সঠিক সময়সূচি। ভৈমী জয়া একাদশী পারণার সময়সূচি একুশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, কাঠমান্ডু ছটা পঞ্চান্ন থেকে দশটা পঁচিশ পর্যন্ত, চেন্নাই ছটা ছত্রিশ থেকে দশটা একুশ পর্যন্ত, নাগপুর ছটা বাহান্ন থেকে দশটা তিরিশ পর্যন্ত, বৃন্দাবন সাতটা দশ থেকে দশটা চল্লিশ পর্যন্ত, নিউ দিল্লি সাতটা পনেরো থেকে দশটা তেতাল্লিশ পর্যন্ত, হায়দ্রাবাদ ছটা আটচল্লিশ থেকে দশটা একত্রিশ পর্যন্ত। ভৈমী জয়া একাদশীর সঠিক পারণার সময়সূচি। ভৈমী জয়া একাদশী পারণার সময়সূচি একুশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, বাংলাদেশ সাতটা ছয় থেকে দশটা পঁচিশ পর্যন্ত, কলম্বো ছটা ছত্রিশ থেকে দশটা উনিশ পর্যন্ত, বেঙ্গালুরু ছটা তেতাল্লিশ থেকে দশটা একচল্লিশ পর্যন্ত, মুম্বাই সাতটা দশ থেকে তেরো থেকে দশটা চুয়ান্ন পর্যন্ত, আহমেদাবাদ সাতটা বাইশ থেকে দশটা আটান্ন পর্যন্ত, উধমপুর সাতটা তেত্রিশ থেকে দশটা চুয়ান্ন পর্যন্ত। ভৈমী জয়া একাদশী দু হাজার চব্বিশের সঠিক পালনার সময়সূচি। Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।